এখন তো তালের সিজন চলছে, আর তালের সিজন মানেই তালের বিভিন্ন রকমের pithepuli। আজ বানাবো সেই রকমই এক তালের ভাপা পিঠে, যার স্বাদ কিন্তু অসাধারণ, আর বাড়িতে থাকা খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়েই এটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন পিঠে পুলিটা শুরু করা যাক। ভাপা পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি আতপ চাল। মেজারমেন্ট কাপের মাপ অনুযায়ী হাফ কাপ নিয়েছি। আতপ চালটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণ মৌরি গুঁড়ো। এরপর এতে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন পরিমাণ চিনি আর দিয়ে দেব সামান্য একটু লবণ। যেহেতু তালের পিঠে করছি এখানে চিনিটা খুব বেশি লাগবে না। তারপর এর মধ্যে অ্যাড করে দেব তাল। এখানে একটু তাল বেশি পরিমাণই লাগবে। তাল দিয়ে ভালো করে গুঁড়িটাকে মাখাতে থাকবো। এরপর যদি আরও প্রয়োজন হয় তাহলে এর মধ্যে আরও একটু তাল অ্যাড করব। তাল দিয়ে ভালো করে গুঁড়িটা মাখিয়ে নিচ্ছি আর এখানে আরও আমি দু চামচের মতো তাল অ্যাড করে দিলাম। এরপর এটাকে ভালো করে গুঁড়ি দিয়ে মাখাতে হবে আর এখানে তালের পরিমাণটাই গুঁড়ির থেকেও কিন্তু বেশি রাখতে হবে। এইভাবে একটু ফাটিয়ে ফাটিয়ে তালটাকে মেখে নিতে হবে আর এই রকম ঘনত্বের করে আমি এটা মেখে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচের মতো খাবার সোডা। এরপর সোডাটা শেষে দিলাম, দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি ভাপা পিঠে করার জন্য এইরকম একটা পাত্র নিয়েছি। এর মধ্যে আমি তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে এর মধ্যে পিঠেটা দিলে পিঠেটা খুব সহজেই কিন্তু উঠে আসবে। এরপর এর মধ্যে একটা চামচে করে নিয়ে ওই গুঁড়ির মাখাটা দিয়ে দেব। অল্প অল্প করে দেব। পিঠেটা হওয়ার পরে একটু পরিমাণ ফুলে যাবে, তাই খুব বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে এটা দিয়ে দেওয়ার পর আমি একটু চামচ দিয়ে এটাকে সেট করে নিচ্ছি আর একটু সুন্দর করে গোল করে এটাকে সেট করে নিচ্ছি। এইভাবে আমি আরও দুটো তিনটে পাত্রের মধ্যে একইভাবে এই গুঁড়িটা দিয়ে সুন্দরভাবে এরকম গোল করে তৈরি করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, একদমই কিন্তু আমি পিঠের জন্য এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি ওপর ওপর লাগিয়ে দিচ্ছি। আর এই রকম পাত্র না থাকলে আপনারা যাতে এমনি পুরপিঠে ভাপানো হয় তাতেও এরকম গোল গোল করে দিলে পিঠেটা কিন্তু সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। এরপর একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি জল গরম। জলটা গরম হয়ে গেলে তার মধ্যেটা বসিয়ে এটাকে চাপা দিয়ে পনেরো মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। পনেরো মিনিট পরে ফিরে এলাম আর এটাকে একটা কাঠির সাহায্যে গুঁজে দেখে নেব যে পিঠেটা ঠিকঠাক হয়েছে কিনা। একদমই কিন্তু পিঠেটা রেডি হয়ে গেছে। আর এটাকে আমি ঠান্ডা হওয়ার পর এটা থেকে পিঠেগুলো তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সহজে কিন্তু পিঠেটা উঠে আসছে আর এই যে অপর সাইডটাও দারুণ হয়েছে। সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে পাশে থেকো। আর দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা।
একদমই আমার রেডি দুর্দান্ত স্বাদের ভাপা পিঠে। এটা যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই খেতে মজাদার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য জানাই সকলকে অসংখ্য ধন্যবাদ।